তো hello guys, welcome to back to my channel. তো তোমরা কেমন আছো? তো আমি আজ যাচ্ছি বাংলাদেশ, মানে বাংলাদেশ যাচ্ছি না, বাংলাদেশে ঘুরতে যাচ্ছি। তো তোমরা দেখো কিরকম, মানে আমাদের এখান থেকে একবারে বাংলাদেশ কাছে, মানে বর্ডারের কোলে আমাদের এখানে বাংলাদেশ। মানে আমরা বর্ডারের কোলে থাকি, আর বর্ডার পার করলে বাংলাদেশ, মানে এত কাছে। কারণ আমরা মুর্শিদাবাদে থাকি, বাংলাদেশের কোলে বর্ডারের। তো দেখো বাংলাদেশ, মানে মোবাইল তো ভালো না, তো মানে যেটুক তোমাদেরকে পেরেছি দেখাচ্ছি, তো তোমরা দেখো কিরকম লাগে দেখতে, তোমাদেরকে কিরকম লাগছে বলো। মানে ওটা হচ্ছে রাজশাহী, যেটা তোমরা দেখছো ওটা রাজশাহী, কারণ আমাদের এখান থেকে রাজশাহী একবারে কাছে। আর তোমরা সব ভাবছো যে কি আমরা কোথায় উঠেছি, মানে এটা হচ্ছে একটা টাওয়ার, বিশাল বড় টাওয়ার। ওই টাওয়ার থেকে দেখা যায় বাংলাদেশ, মানে টাওয়ারটা বিশাল বড়। তো ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, subscribe করে দিতে পারো। এরকম যদি বাংলাদেশে দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।